হ্যালো এভরিওয়ান, আজকে আমি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, যেখানে আমরা যাচ্ছি রোহিণী। আজকে 23শে জানুয়ারি, তাই স্কুল থেকে তাড়াতাড়ি ফিরে গেছি। তারপর হঠাৎ করে প্ল্যান হলো যে একটু ঘুরে আসি, তাই আমরা চলে যাচ্ছি কাছাকাছি রোহিণীতে। আমার সাথে আছে মাহিয়া, আর মাহিয়ার পাপা এখন ড্রাইভ করছে। গাড়ির ভেতর থেকে তেমন সৌন্দর্য উপভোগ করতে পারছিলাম না, তাই গাড়ির ওপর থেকে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। ভীষণ হাওয়া দিচ্ছিল আর ভীষণ ভালো লাগছিল। এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, চারিদিকে গাছ, সামনে হচ্ছে পাহাড়। মনে হচ্ছিল কখন যে পৌঁছাবো পাহাড়ে, এই সুন্দর সৌন্দর্যটা আরো সুন্দরভাবে উপভোগ করার জন্য। তো আমাকে থাকতে দেখে এখানে মাহিয়াও চলে এসেছে, সেও বলছে আমিও উপরে উঠবো। তো রোহিণী ঢোকার পথে এখানে কিন্তু একটা টোল প্লাজা রয়েছে, তো এখান থেকে টোল আমাদের দিতে হলো। এই টোলটা কিন্তু রোহিণী ঢোকার মুখে সবাইকে দিতেই হবে। টোল আমাদের দেওয়া হয়ে গেছে। এবার আমরা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে আরও অনেকটা এগিয়ে গেলাম। মোটামুটি রোহিণী ঢোকার মুখে আছি আমরা, কিন্তু আমাদের ডিসিশানটা একটু চেঞ্জ হচ্ছে। আমরা ভাবলাম যে এখানে রোহিণীতে না দাঁড়িয়ে বরং কার্শিয়াং গেলে কেমন হয়। তো আমরা আমাদের ডিসিশানটা চেঞ্জ করে এবার কার্শিয়াংয়ের পথেই কিন্তু এগোতে থাকলাম। এক সাইডে খাদ আর আরেক দিকে হচ্ছে পাহাড়। এইভাবে কিন্তু আঁকা বাঁকা পথ দিয়ে কিন্তু আমরা কার্শিয়াংয়ের পথে এগোতে থাকলাম। শিলিগুড়িতে থাকার এটা কিন্তু এক আলাদাই মজা যে আমরা যখনই চিন্তা করি পাহাড়ে যাব, আমরা খুব সুন্দরভাবে পাহাড়ে পৌঁছে যেতে পারি। আমাদের আলাদা করে কোনো প্ল্যানের প্রয়োজন হয় না, শুধুমাত্র চিন্তা করলেই আমরা সেই জায়গায় পৌঁছে যেতে পারি। তোমরা দেখতেই পাচ্ছ এই সুন্দর পথ দিয়ে আমরা এগিয়ে চলেছি। আশেপাশের সৌন্দর্যটা তোমরাও আমার সাথে উপভোগ করো। এত সুন্দর সৌন্দর্য দেখে মনে হলো যে একটা জায়গায় আমরা দাঁড়াই, দাঁড়িয়ে কিছু ফটো টটো তুলি, তারপরে সেই সৌন্দর্যটা একটু দাঁড়িয়ে উপভোগ করি। কিন্তু দাঁড়ানোর সেরকম কোনো স্পট পাচ্ছিলাম না, তো আমরা আস্তে আস্তে এগিয়ে চলছিলাম। তো এই পাহাড়ের পথ ধরে চলতে চলতে হঠাৎই মনে হলো সামনে একটু দাঁড়ানোর মতো পরিস্থিতি রয়েছে। তো আমরা এখানে কিন্তু নেমে গেছি। নেমে এখানকার পরিবেশটা তোমাদের একটু দেখাচ্ছি। দেখো কত সুন্দর।
সবই।
দাঁড়া।
ওয়াও! চাঁদ। ওয়াও! চাঁদ।
এখানে নেমে আমরা এই সুন্দর মুহূর্তটা কিন্তু ক্যাপচার করে নিয়েছি, কারণ এই সুযোগ হাতছাড়া করা একেবারেই যাবে না। এরপরে আমরা আবারও রওনা দিলাম কার্শিয়াংয়ের পথে। তো আমরা ডিসাইড করলাম যে কার্শিয়াংয়ে একটা ক্যাফে রয়েছে যার মোমোটা ভীষণ ভালো করে। তো mahiyaর পাপা ওখানে আগেও খেয়েছে, তো আমরা ভাবলাম যে ওখানে গিয়েই আমরা কিন্তু ওই মোমোটা খেয়ে আবার ফিরে যাব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা প্রায় কার্শিয়াংয়ে পৌঁছে গেছি।
এখন আমরা একদম কার্শিয়াংয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ পাশ দিয়ে আবার টয় ট্রেনের লাইনও চলে গেছে। আর এটা হচ্ছে কার্শিয়াং স্টেশন, এই সাইডে এই যে হলো কার্শিয়াং স্টেশন। টয় ট্রেন করে আসলে এই কার্শিয়াংয়ে এখানেই নামতে হবে। আর আমরা কার্শিয়াং শহরের ভেতরটাতে ঢুকছি।
কার্শিয়াংয়ের এই যে সুন্দর থাক থাক করে বাড়িগুলো সাজানো, এটা সৌন্দর্য কিন্তু একদম ডিফারেন্ট। কিন্তু মুশকিল হলো যে আমাদের ক্যাফেটা বন্ধ ছিল, তো আমরা আবারও ফিরে যাচ্ছি। তো শহর থেকে ফেরার পথে কিন্তু এই I love কার্শিয়াংটা দেখা যায়। তো আমরা এখানে একটু দাঁড়ালাম, যে এখানে সুন্দর একটু ফটো তোলা, ভিডিও তোলা, সেইগুলো একটু করতে শুরু করলাম। এটা কিন্তু একটা টুরিস্ট স্পটও তোমরা বলতে পারো, সবাই এখানে আসে ফটো টটো তোলে। এর আশেপাশের ভিউটাও একটু দেখে নাও, ভীষণই সুন্দর। চারপাশ হচ্ছে পাহাড়, আর তার পাশে সরু সরু করে কিন্তু রাস্তা চলে গেছে। তো এরই পাশে দেখলাম রুফটপে একটা দোকান অল্প স্বল্প খোলা আছে। অল্প স্বল্প বলতে এখানে মোমো টোমো কিছুই নেই, জাস্ট ওয়াই ওয়াই প্যাকেট আছে বলে আমরা বললাম একটু ওয়াই ওয়াই বানিয়ে দিতে। তো উনি রাজি হয়েছেন ওয়াই ওয়াইটা বানিয়ে দিতে। আর আমরা ওয়েট করছি সেই গরম গরম ওয়াই ওয়াইয়ের।
আমরা এখন ওয়াই ওয়াই খেতে আসলাম। ভীষণ ঠান্ডা, মাফলার জড়িয়ে নিয়েছে, ও টুপি পরে নিয়েছে, তারপরও খুবই ঠান্ডা লাগছে। এখন ওয়াই ওয়াই খেয়ে একটু গরম গরম ওয়াই ওয়াই খেয়ে একটু গরম লাগবে আর কি।
ওয়াই ওয়াইয়ের ওয়েট করতে করতে আমরা ততক্ষণ একটু ফটো তুলে নিলাম। ওয়াই ওয়াই আমাদের চলে এসেছে, দু প্লেট ওয়াই ওয়াই, তার মধ্যে টমেটো দিয়ে বানানো, বেশ দেখে টেস্টি লাগছে। mahiyaর তো ভীষণ খিদে পেয়ে গেছিলো, ও তো ওয়াই ওয়াই দেখে একদম ঝাঁপিয়ে পড়েছে ওয়াই ওয়াইয়ের উপর, কারণ ও এসব নুডলস জাতীয় খাবার খুব ভালোবাসে খেতে। যদিও খুব একটা আমরা ওকে দিই না, কিন্তু ও সুযোগ পেলে এটা কিন্তু হাতছাড়া করে না।
আমার খাওয়া কমপ্লিট, mahiya এখনো খাচ্ছে। এতটাই ঠান্ডা, আমার নাক টাকগুলো একদম লাল হয়ে গেছে।
আমার নাক? হ্যাঁ,
আর এত ঠান্ডা যে খেতে একদমই সময় লাগলো না, মানে ঠান্ডা করার প্রয়োজন পড়লো না, দেওয়া মাত্রই মনে হচ্ছে যে একদম ঠান্ডা হয়ে গেল জিনিসটা।
mahiyaর বাবা এখানে আবার চাও অর্ডার করেছে, তো আমরা চা খাই না, যার জন্য ও শুধু নিজের জন্যই চাটা অর্ডার করেছে। তো এই ঠান্ডার মধ্যে এই চা খাওয়ার মজাটাও কিন্তু আলাদা। আর এরই মধ্যে কিন্তু এখানে মোটামুটি সন্ধ্যা পার হয়ে গেছে, চারিদিকে আলো চলে গেছে, মিটিমিটি আলো, কি সুন্দর নয় লাগছে দেখতে, তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু আলো জ্বলছে। তো আমাদের ঘুরতে খাওয়া দাওয়া করতে একটু রাতই হয়ে গেল আর কি। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়ব। তো খাওয়া দাওয়া করতে করতে এই সৌন্দর্যটা উপভোগ করলাম, খুব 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 ভালো লাগলো। তো তোমাদের সাথেও সেটা অবশ্যই শেয়ার করলাম।
তো আমরা এখান থেকে ওয়াই ওয়াই খেয়ে এবার বেরিয়ে যাচ্ছি, গাড়ি ওইদিকে রাখা আছে, আর আমরা এখনই গাড়িতে বসে রওনা দিয়ে দেবো। তো আমরা যেখানে মানে ওয়াই ওয়াইটা খেলাম সেটা হচ্ছে এইখানে হচ্ছে I love Kurseong, আর তার উল্টো দিকে এইখানে আমরা খেলাম। তো সত্যি ওয়াই ওয়াইটা ভীষণই ভালো ছিল, খুব ভালো লাগলো খেতে। আমাদের ওইদিকে গাড়ি দাঁড়িয়ে আছে, এখন আমরা বাড়ির পথে রওনা দেব। তো আমার সাথে এই কার্শিয়াং ঘুরতে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সঙ্গে থাকুন, আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো।